দেখো বন্ধুরা, এখন বেজেছে ভোর 5টা। আমি ঘুম থেকে উঠেই উঠোনে ছড়া টড়া দিয়ে এই যে বাইরে চলে এলাম তোমাদেরকে একটু পরিবেশটা দেখানোর জন্য। আকাশটা কি সুন্দর পরিষ্কার দেখাচ্ছে, তাই না? আর মেঘটাও পরিষ্কার। এখন সকালের ওয়েদারটা, পরিবেশটা খুব সুন্দর মনোরম। আর দেখো এই আমাদের টগর ফুলের গাছটাতে এত ফুল হয়েছে, এত হয়েছে, মানে কি পুরো ফুল গাছটা পুরো সাদা হয়ে গেছে। অনেক ফুল হয়েছে, ফুল তুলে শেষ করতে পারা যাবে না, এত ফুল হয়েছে। সেইটাই তোমাদেরকে দেখাচ্ছি, দেখো কত ফুল হয়েছে। গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. আমার আরেকটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আমি সবিতা, Kuheli world channel থেকে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি, সুস্থ আছি, তবে প্রচণ্ড গরম, তার জন্য শরীরটা এতটা ভালো নেই। গরমে মানুষ খুব আইঠাই করছে। একটুখানি বৃষ্টি হলেই মনে হয় যে স্বস্তি পায়। দেখো, আর আমি এই টগর ফুলের গাছের সামনেই পেছনে দাঁড়িয়ে আছি। আর এই যে বলে যাচ্ছি, আজকে বৃহস্পতিবার যেহেতু পুজো টুজো আছে, সেই জন্যেই। দেখো গাছের গোড়ায় দাঁড়িয়ে পরিবেশটা অনুভব করছি, কি সুন্দর গাছ। আমার পেছন দিকটাতে সবুজ সবুজ, হ্যাঁ, আম ইয়ে গাছ, ফুলের গাছ, যে পেয়ারা ফুলের গাছ, পেয়ারা গাছ, তারপরে জবা ফুলের গাছ, ওগুলো দেখার পরে এই যে আমি এখন উঠোনটাতে একটু ঘুরে বেড়াচ্ছি। আর ওই যে আমার কলপারে সব কিছু রাখা রয়েছে, ঠিক আছে। আমি আগের দিনে সব জামা কাপড় ওগুলো ভিজিয়ে রেখেছি, আর হচ্ছে থালা বাসন সব কলপারে এনে রেখে দিয়েছি। আর হচ্ছে আমাদের ওখানে একটা কলপাড়ের কাছে একটা জুঁই ফুলের গাছ আছে। জুঁই ফুলের গাছটাতে এত সুন্দর সেন্ট না, ওখানটাতে বসে থাকলে খুব সুন্দর সেন্ট উঠে। আমি ওইদিকে যাচ্ছি, সেই জন্য একটু ঘুরপাক খেয়ে নিলাম উঠোনে। তারপর ওই ফুলটাকে, জুঁই ফুলের গাছে অনেকগুলো ফুল হয়েছে, তাই ভাবলাম যে ফুলগুলোকে তুলে নেব। দিয়ে ওই দেখলাম একটা ফুল আমি তুলে নিয়ে এলাম, তা তোমাদেরকে দেখালাম। আর গাছটা দেখো কতগুলো ফুল হয়েছে। আর গাছের ডালটাতে না নিচের দিকে বেঁকে গেছে, কেননা ফুল হয়েছে অনেকগুলো, ফুল তোলা হয়নি, ওর ওয়েটে গাছের ডালটা নিচের দিকে বেঁকে গেছে। আর পাশেই আর একটা ফুল গাছ আছে, সে সাদা ফুল, কিন্তু আমি সেটা জানি না কি ফুল, টগর ফুলের মতোই দেখতে খানিকটা। আর ওই লাঠির মতো যেটা দেখতে পাচ্ছি ওটা হচ্ছে জবা ফুল গাছের ডালা। ডালে একটা লাগিয়ে দেওয়া আছে যাতে ডালাটা হয়ে বেঁচে যায়। ওখানে মাটিটা বেশ নরমও আছে তাই। আর এই দেখো এবারে চা খেতে চলে এলাম। চা করা হয়ে গেছে, লিকার চা বানাচ্ছি গরমের জন্য। তিনজনে চা খাবো, এই জন্য তিনটে কাপ নিয়ে চলে এলাম। চাটা ঢেলে নিই, দিয়ে চাটা খেয়ে নিই। খেয়ে নিয়ে আজকে যেহেতু বৃহস্পতিবার আছে, পুজো করতে হবে। তারপর চা খেয়ে চান টান করে পুজো করব। এবারে আমার শরীরটা খুবই খারাপ করছে, হ্যাঁ গরম লেগেছে, একটু কাজ করেছে না, ওই জন্য মাথা ব্যথা, চুলগুলো সব মানে ইয়ে হয়ে গেছে, ঘেমেছে। দেখো বৃহস্পতিবারে কিন্তু আমি পুজোর মা লক্ষ্মীর পুজো পুরোটা দেখাবো না, শুধু মা লক্ষ্মীকে আমি কীভাবে চান করাই প্রতি বৃহস্পতিবারে চন্দ্রামৃত দিয়ে সেটাই তোমাদেরকে শেয়ার করব। আর সেটাই তোমাদেরকে দেখানোর জন্য এই যে আমি সব রেডি করে নিয়েছি, একটা থালা নিয়েছি, আসন পেতে নিয়েছি, ধূপ প্রদীপ সব জ্বালানো হয়ে গেছে। আর মা লক্ষ্মীকে নিয়ে চলে এসেছি, নামিয়ে নিয়েছি সিংহাসন থেকে, দিয়ে চন্দ্রামৃত দিয়ে চান করিয়ে দিলাম। তারপরে আবার ওই এমনি জল ছিল সেটার মধ্যে গোলাপ জল ও ঘুরু মিশিয়ে ওইটা দিয়ে চান করাচ্ছি। চান করিয়ে এবারে মুছে টুছে নেবো ভালো করে। আর মেয়ের স্কুল আছে তো সেই জন্য সকাল সকাল চা পুজো করছি, যেহেতু এখন বেজেছে মানে 8:30। চান টান পুজো করে নিয়ে তাড়াতাড়ি করে, তাহলে মেয়ের স্কুলে ভাত রান্না করতে হবে। আর টিফিন বলতে ও এমনি টিফিন নিয়ে চলে যাবে, ওই কেক টেক বিস্কুট টিস্কুট, ও টিফিন আবার বেশি এসব গরমে খায় না। এই দেখো মা লক্ষ্মীকে আমি মুছিয়ে দিলাম। তারপরে একটা কটনের একটা লেহেঙ্গা ছিল, ওইটাতে পরিয়ে দিচ্ছি, পরানো হয়ে গেছে দেখো। তারপরে একটা চূড়া ছিল, চূড়াটাও লাগিয়ে দিই। আর একটা গোলাপ ফুলের মালা আছে, এই গোলাপ ফুলের মালাটা দেখে মনে হচ্ছে সত্যি, কিন্তু এটা সত্যি নয়, এটা রিয়েল নয়, এটা ফলস। আর একটা গাঁদা ফুলের মালা, মানে বৃহস্পতিবার যেহেতু আমি ফুল টুল তো নিয়ে আসবে বাজার থেকে, গাঁদা ফুলের মালাটা নিয়ে এসেছে, পরিয়ে দিয়েছি। দেখো সুন্দর দেখাচ্ছে না? আর মা লক্ষ্মীর একটা ইয়ে আছে, চুনরি আছে, চুনরিটা পরিয়ে দিই, তারপর আরও সুন্দর লাগছে চুনরি পরিয়ে দিতে। তারপরে মা লক্ষ্মীকে একটু সিঁদুর পরিয়ে দিই। আমার একটা লিকুইড সিঁদুর আছে, সেটা খুঁজে পাচ্ছিলাম না, ওই জন্য এই জিনিস এটা সেটা সরাচ্ছিলাম, খুব আওয়াজ হচ্ছিলো। তাই সিঁদুরটা পরিয়ে দিয়ে এবারে আমি মা লক্ষ্মীকে আমার সিংহাসনে বসিয়ে দেবো। আর ঘরটা আমার পাতা হয়ে গেছে, পেতে এক সাইডে রেখে দিয়েছি চান করে, মানে ঘরটা পাতা হয়ে গেছে, মানে মা লক্ষ্মী চান করে নিয়ে বসিয়ে আর ঘরটা বসিয়ে দেবো, তাহলে তারপরে তাড়াতাড়ি করে পুজোটা করে নেবো। আর এখন পাঁচালি পড়তে পারবো না, আমি সন্ধ্যে দেওয়ার সময় পাঁচালি পড়ব, কারণ পাঁচালি পুজো এইসব করতে অনেক সময় লাগবে। দেখছো না আমার মাথার চুল ভিজা, এখন গামছা আমি বেঁধে রেখেছি, তার মানে খুব সকাল সকাল পুজো করছি। এবার পুজো টুজো করে নিয়ে এবার মেয়ে স্কুলে যাবে, তার জন্য আবার রান্না করতে হবে ঝটপট করে। মেয়েকে চান মানে খেয়ে দিয়ে স্কুলে চলে গেল। তারপরে এই যে এবং আজকে দুপুরে যে রান্না হয়েছে করলা ভাজা, পাট শাকের ঝোল, আর বল কি রুই মাছের ঝাল বান্না, মাছেও নাম ভুলে যাই আমি আবার। আর হচ্ছে লাউ পোস্ত, শসা, আর হচ্ছে আলু, বেগুনের সবজি আর দই। এগুলো হচ্ছে আমাদের দুপুরের আজকে রান্না হয়েছিল। আর ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে প্লিজ লাইক করে দিও আর সাবস্ক্রাইব করে দিও। ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হচ্ছে পরের ব্লগে। ততক্ষণ সবাইকে বাই।